তারপরে
হলুদটা কম দিতে বলে, হলুদটা ভীষণ তীব্র গন্ধ, আমি নিজে দেখলাম তো হলুদটা একটু কম, ভীষণ তেজ হলুদ। একটুখানি দিয়েছি না, তাতে মানে সমস্তটাকে কভার করে ওটার জন্য বেশি দেখা হ্যাঁ।
হুম, ওটাই।
গ্যাস কম বেশি ওরা করবে।
হুম হুম।
এ তো বিয়ে বাড়ি করে ফেলবে।
চলো চলো, হবে।
ওরে তানিয়া একটা ইলিশ করতে পারবি না, করিস না।
হবেই, হতেই হবে।
কি নাম? তানিয়া চক্রবর্তী। তানিয়া চক্রবর্তী, কি বানাচ্ছেন আপনি? পোস্ত বেগুন ইলিশ। পোস্ত বেগুন ইলিশ, লাইক নর্মাল ইলিশ মাছের পাতুরি, নর্মালি ইলিশ মাছের পাতুরি। এই রতিলাল
বাকি কচু দিয়ে খুব ভালো হয়।
আপনি তাহলে মানে রেস্টে থাকবেন, মানে এটা কি আপনার মোটামুটি চালের মধ্যে পড়ছে? মানে আমরা ধরতে পারি যে এটা একটা চাল। এই এই খবর আছে, এখানে খবর আছে, খবর পাইছি, এই খবর পেয়েছি, খবর পেয়েছি, খবর আছে, এক বছর বেশি।
এই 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 এই।
এই খবর আছে, খবর আছে এখানে, আমি তো বুঝতে পারছি ব্যাপারটা।
আরে সেকেন্ড টাইম টেস্ট হচ্ছে।
গুতো মারুন একটা। আরে হাই পাই, ইয়েস, খুব ভালো হয়েছে। কেন জানেন তো, ডিশটা খেয়ে একটু চিন্তা করলাম, বেগুন ব্যাপারটা ইলিশ মাছের সঙ্গে নো ডাউট খুব ভালো খাটে, সেটা সবাই জানে। এবারে অনেকে কি হয়, বেগুনটা একদম মানে গোটা থাকে, অনেকে বেগুনটা হালকা একটু ম্যাশি হয়। এই বেগুনটা ম্যাশি হলে না ঝোলের একটা আলাদা টেস্ট হয়, যেটা এখানে হয়েছে। সবাইকে রিকোয়েস্ট করছি একটু ঝোলটা খাবেন, বেশি খাবেন না, সবাই আছেন কিন্তু।
একদম। শুরুটা আমাকে দিয়ে হবে, শুরুটা আমাকে দিয়ে হবে, আগে থেকে বুকিং করেছি।
এত সস্তা নয়। হ্যাঁ চলো, all the best. Tania out of fifty পেয়েছে ফর্টি ফাইভ। কংগ্রাচুলেশন। যুগ্মভাবে দ্বিতীয় হয়েছেন, যুগ্মভাবে।